আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইখলাসের মধ্যে বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একমাত্র আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি রব একজন, সৃষ্টিকর্তা একজন। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহ তো এমন ওই ব্যক্তি নিজেকে নিজে দাবি করতে পারবে যে নাকি অন্য কারো মুখাপেক্ষী না। দুনিয়ার সমস্ত মানুষ একজন অপরজনের মুখাপেক্ষী। আপনি ভাই বলেন, বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, বড় লোক বলেন, একবারে নিম্ন স্তরের মানুষ বলেন, সকলেই একজন না একজনের মুখাপেক্ষী। যারা বড় লোক আছে তাদের টাকা আছে, টাকা আছে, পয়সা আছে, এগুলো দিয়া অনেক কিছু ক্রয় করতে হয়, সুতরাং সে একজনের মুখাপেক্ষী। যারা গরিব আছেন এরা মানুষের নিকট বিভিন্ন জিনিস বিক্রি করে টাকা উপার্জন করে, এরাও বড় লোকদের মুখাপেক্ষী। এরকম ভাবে প্রত্যেকটা মানুষ একজন অপরজনের মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ বলতেছেন আল্লাহুস সামাদ, আল্লাহ এমন আল্লাহ যিনি দুনিয়ার কোন মানুষের মুখাপেক্ষী না, আসমানের মুখাপেক্ষী না, জমিনের মুখাপেক্ষী না, যিনি ফেরেশতাদের মুখাপেক্ষী না, কোন বান্দার মুখাপেক্ষী না। কিন্তু সমস্ত বান্দারা আল্লাহ তাআলার মুখাপেক্ষী এবং মুহতাজ। আল্লাহ চাইলে একজন বান্দাকে সকালের ধনী বানাইতে পারেন, বিকালের ফকির। আল্লাহ চাইলে একজনকে সম্মানের চেয়ারে বসাইতে পারেন, আবার চাইলে সাথে সাথে তাকে কি একবারে লজ্জাস্থান নিম্ন জায়গার মধ্যে আল্লাহ তাআলা ইচ্ছা করলে তাদেরকে প্রেরণ করতে পারেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি তোমাকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করলাম, তোমাকে সমস্ত নিয়ামত আমি দান করলাম। বান্দা, তুমি যা যা প্রয়োজন আমি আল্লাহ তোমাকে দান করলাম। দুনিয়ার কোনো মানুষ তোমাকে দান করে নাই, দুনিয়ার কোনো আত্মীয় স্বজন তোমাকে দান করে নাই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সমস্ত নিয়ামতগুলো দান করলাম বান্দা। তারপরও আমি তোমার থেকে এতটুকু আশা করছি যে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সব কিছু দান করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ও বান্দা শুনো, আমি আল্লাহ তোমাকে কি জন্য বানাইছি? আমি আল্লাহ তোমাকে কোনো অনর্থক কাজের জন্য বানাই নাই। আমি আল্লাহ তোমাকে আমার নাফরমানি করবে এই জন্য বানাই নাই। আমি আল্লাহ তোমাকে বানাইছি একটি কাজের জন্য, আর সেই কাজটি হলো বান্দা, দুনিয়ার মধ্যে তুমি আমার ইবাদত করবে, আমার বন্দেগী করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবে। আমি আল্লাহ যে তোমাকে বানিয়েছি দুনিয়ার মধ্যে, তুমি এই কথাটা স্বীকৃতি দিবে, আল্লাহকে আল্লাহ হিসাবে মানবে, রবকে রব হিসাবে মানবে। সুতরাং দুনিয়ার কোন মানুষের সাথে আমি আল্লাহ তাআলাকে শরীক করবে না। সুবহানাল্লাহ। আরেকটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষের সাথে আল্লাহ তাআলাকে শরীক করা যাবে না, দুনিয়ার কোন বস্তুর সাথে আল্লাহ তাআলাকে শরীক করা যাবে না, দুনিয়ার কোন চন্দ্রের সাথে আল্লাহ তাআলাকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি হলাম এক অদ্বিতীয়, আমার সাথে তুলনা কাউকে করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, আমি এক অদ্বিতীয়, আমার সাথে দুনিয়ার কোন মানুষকে যে ব্যক্তি তুলনা করবে সে শিরিক করলো। কি করলো? শিরিক করলো। আর শিরিক এমন বড় গুনাহ, এমন জঘন্য অপরাধ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে ডেকে বলতেছেন, ও আমার সন্তান, শোনো, তুমি আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করিও না। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ও আমার সন্তান, তুমি শোনো, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করো না, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, দুনিয়ার কোন মানুষকে আল্লাহ তাআলার সাথে শরীক করো না। যে দুনিয়ার অমুক ব্যক্তি তোমাকে খাওয়াচ্ছে, দুনিয়ার অমুক ব্যক্তি তোমাকে পড়াচ্ছে, দুনিয়ার অমুক মালিক তোমাকে চালাচ্ছে, আরে বান্দা না, এই সব কিছু আমি আল্লাহ তাআলার তরফ থেকে তোমার জন্য আসতেছে। দুনিয়ার কোন মানুষের সাথে আল্লাহ তাআলার সাথে তুলনা করা যাবে না। এই জন্য লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আদরের সন্তানকে বলতেছেন, ও আমার সন্তান, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, কেননা শিরিক এমন বড় একটা অপরাধ, এমন বড় একটা গুনাহ। আল্লাহ তাআলা বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক এমন বড় অপরাধ যে গুনাহটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। দুইটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কয়টা? একটা হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করা, শরীক করা। আপনি একটি বিপদের মধ্যে পড়েছেন, কিসে? বিশাল একটা সমুদ্র আপনি যাচ্ছেন নদী পার হওয়ার জন্য। যখন আপনি লঞ্চের মধ্যে উঠলেন বা নৌকার মধ্যে উঠলেন, যখন সমুদ্রের মাঝামাঝি গেলেন, তখন নৌকার এই পানির মধ্যে পানির উত্তাল শুরু হয়ে গেল। নৌকাটা এদিক সেদিক দুলাদুলি করতেছে, জাহাজটা এদিক সেদিক দুলাদুলি করতেছে। তোমরা সকলে আল্লাহকে ডাকতেছো, নৌকার সমস্ত মানুষগুলো আল্লাহকে ডাকতেছে, আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই। এই চতুর্দিকে পানি, সামনের দিকে তাকাই পানি, পিছনের দিকে তাকাই পানি, সামনে পিছনে ডানে বামে চতুর্দিকে পানি। এমন এক মুহূর্তে আমরা আল্লাহ এমন এক বিপদের মধ্যে পড়লাম, আমাদের নৌকাটা ডুবে যাবে। এমন অবস্থার মধ্যে আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। ওই নদীর মাঝখানে থাকতে বলছেন আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বিপদ থেকে উদ্ধার করে দিল, আল্লাহ তাআলা সাগরকে ডাক দিয়ে বলল, পানিকে ডাক দিয়ে বলল, পানি তুমি স্থির হয়ে যাও, আমার বান্দারা আমাকে ডাকতেছে, বিপদে পড়ে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করতেছে, আমার বান্দাদের জন্য ও নদী ও সাগরের পানি তুমি স্থির হয়ে যাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই কথা বলার পর যখন পানিগুলা স্থির হয়ে গেল, তখন মাঝি সুন্দরভাবে ওই মানুষগুলোকে পাড়ের মধ্যে পৌঁছায় দিলেন। যখন পাড়ের মধ্যে উঠল, তখন একজন আরেকজনের সাথে বলাবলি করতে লাগলো, ও ভাই, আমাদের নৌকার মাঝিটা ভালো ছিল, এই জন্য আমাদের নৌকাটা ডুবে নাই। নাউজুবিল্লাহ বলেন। যখন বিপদ শেষ হয়ে গেল, যখন নৌকা আপনার রাস্তার পাশে চলে আসলো, তখন একজন আরেকজনকে বলতেছে যে আমাদের মাঝিটা ভালো ছিল, এই জন্য আমরা নৌকাটা আমাদের নৌকাটা ডুবে নাই বা আমাদের জাহাজটা ডুবে নাই। কত বড় শিরকি কথা। বিপদের মধ্যে থাকতে বলছে আল্লাহ আপনি আমাকে রক্ষা করুন, আপনি ছাড়া আর কেউ নাই। কিন্তু যখন বিপদ থেকে উদ্ধার হয়ে গেল, সাথে সাথে বলতেছে আমাদের মাঝিটা ভালো ছিল, আমাদের ড্রাইভারটা ভালো ছিল, এই জন্য আমরা এই বিপদ থেকে উদ্ধার হয়েছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম আল্লাহ তাআলা এক, এই কথা আমাদের বিশ্বাস করতে হবে। সূরা তুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী না, লাম ইয়ালিদ, আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করে নাই, তিনি কাউকে জন্ম দেয় নাই। ওয়ালাম ইউলাদ, আল্লাহ তাআলা কারো থেকে জন্মগ্রহণ করেন নাই এবং তিনি কাউকে জন্ম দেন নাই। অনেকে বলে আল্লাহ তাআলা সন্তান আছে, নাউজুবিল্লাহ। অনেকে বলে না ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সন্তান, সম্পূর্ণ শিরক। আল্লাহ তাআলার কোনো সন্তান নাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ এক ও দ্বিতীয়, এই কথা আমাদের যতক্ষণ পর্যন্ত বিশ্বাস না করব ততক্ষণ পর্যন্ত মনে রাখবেন মুসলমান, আমাদের ইমানের মধ্যে ত্রুটি আছে। যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহকে বিশ্বাস না করব, ততক্ষণ পর্যন্ত আমাদের রিজিকের মালিক আল্লাহ, আমাদের সম্মানের মালিক আল্লাহ, আমাদের ইজ্জতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ, এই কথা বান্দা তুমি যতক্ষণ পর্যন্ত বিশ্বাস না করবে ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। মুআজ্জাজ মুহতারাম, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم تفكروا في خلق الله ولا تتفكروا في الله فإنكم لا تقدروا قدره। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেছেন তাতাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে তোমরা ভাবো। ও বান্দা, তোমরা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে ভাবো। যেমন আল্লাহ তাআলা তোমরা আসমান কিভাবে বানাইলেন, আল্লাহ তাআলা তোমার জমিন মানুষের জন্য কিভাবে বিছাই দিলেন, আল্লাহ তাআলা এত সুন্দর গাছগুলা কিভাবে মানুষের জন্য অক্সিজেনের কাজের ব্যবহার করতেছেন। ও বান্দা, তোমরা আল্লাহ তাআলার নিদর্শন নিয়ে ভাবো, আল্লাহ তাআলার বরত্বের কথা নিয়ে ভাবো। ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে নিয়ে ভেবো না। আল্লাহ তাআলা কোথায় থেকে আসছে এই কথা নিয়ে তোমরা ভাবার দরকার তোমাদের নাই। তোমরা আল্লাহ তাআলার মাখলুকাত নিয়ে ভাবো, সৃষ্টি জগৎ নিয়ে ভাবো, যাতে করে তোমাদের মধ্যে ঈমানটা আরো বৃদ্ধি হতে পারে, যাতে করে তোমাদের মধ্যে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হতে পারে। মুআজ্জাজ মুহতারাম, ফাইন্নাকুম তাকদিরু কদরাহু, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের তাকদীর নিয়ে তোমরা চিন্তা করো না, আল্লাহ তাআলা তোমার যা তাকদীরে রেখেছেন ওইগুলা তোমার মধ্যে আসবে, যেভাবে হোক না কেন তোমার তাকদীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা রেখেছেন সেই তাকদীর তোমার নিকট আসবে, তোমার কোনো চিন্তা করতে হবে না। মুআজ্জাজ মুহতারাম, এই জন্য বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে বলেন, বান্দা আমার সাথে কাউকে শরীক করো না, আল্লাহ তাআলা সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন, কিন্তু দুইটা গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এক নম্বর হলো শিরিক, দুই নম্বর হলো অন্যের হক খাওয়া। অন্যের হক আপনি মেরে খাওয়ার কারণে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না, এবং দুই নম্বর আল্লাহ তাআলার সাথে শিরিক করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আমাকে আপনাকে ক্ষমা করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, লাইসা কামিথলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আরে আল্লাহ তো তিনি যে মহান রব্বুল আলামিন, সমস্ত কিছুর মালিক, ওয়া হুয়াস সামিউল বাসীর, এবং যিনি সমস্ত কিছু শুনেন এবং দেখেন।
হুজুর নাই, যে বুঝছেন একটু আসেন। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, বলতেছিলাম আল্লাহ তো তিনি লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর, যিনি নাকি সমস্ত জিনিস থেকে আলাদা, তিনার মতো কোনো অতুলনীয়, তিনার সাথে কোনো তুলনা করা যায় না।
আপনি একটু দোয়া করেন নাকি হানিয়ার খবর
আল্লাহু আকবার। ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর গুণ তো ওই ব্যক্তির সাথে খাটে যিনি সব কিছু দেখেন এবং জানেন, যিনি সব কিছু দেখেন এবং জানেন। দুনিয়ার কোনো এমন মানুষ নাই যে সব কিছু একসাথে দেখে বা জানে। এটা একমাত্র আল্লাহ তাআলার গুণ এবং বৈশিষ্ট্য যে আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং জানেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ সুবহানাহু আরেক আয়াতের মধ্যে বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ তাআলা তার এক হওয়ার দলিল দিতেছেন যে আমি আল্লাহ একজন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, যদি দুনিয়ার মধ্যে দুইজন আল্লাহ হতো, যদি দুনিয়ার মধ্যে দুইজন রব হতো, তাহলে এই দুনিয়ার মধ্যে দুটো রব একসাথে মিলে ঝগড়া লেগে যেত। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, একজন অপরজনের সাথে কথা কাটাকাটি হতো। এক আল্লাহ বলবেন এখন বৃষ্টি হওয়া প্রয়োজন, আর এক আল্লাহ বলবেন এখন বৃষ্টি হওয়ার প্রয়োজন নাই। বন্ধুরা আমার, এই কথা ভেবে উভয়জনের মধ্যে ঝগড়া সৃষ্টি হতো। কিন্তু আল্লাহ যে একজন, এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা এক, তিনি অতুলনীয়, তিনার কোনো শরীক নাই। আসমান এবং জমিনের মালিক একমাত্র আল্লাহ। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় যে আল্লাহ তাআলা যদি দুইজন হতো তাহলে দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি হতো। যেমন আমরা সমাজের মধ্যে দুইজন মানুষ যদি একই ক্যাটাগরির থাকিস, যেমন বলি নেতা, যে কোনো নেতা হোক, দুইজন নেতা যদি একই গ্রামে একই জায়গায় বসবাস করে তাহলে তাদের দুইটা দল হয়ে যায়। ঠিক এরকম ভাবে আল্লাহ যদি দুইজন হতো জমিনের মধ্যে, তাহলে দুই আল্লাহ, এক আল্লাহ বলবেন এখন বৃষ্টি হবে, আর এক আল্লাহ বলবেন না এখন রোদ হবে। সুতরাং তাদের মধ্যে ঝগড়া ফাসাদ লেগেই থাকতো, এর কারণে পৃথিবী ধ্বংস হয়ে যেত। যেহেতু পৃথিবী ধ্বংস হচ্ছে না, পৃথিবীর সুন্দর সুশৃঙ্খল ভাবে চলতেছে, এর দ্বারা বোঝা যায় আমার রব একজন, আমার আল্লাহ একজন।
মুআজ্জাজ মুহতারাম, সময় যেহেতু সংকীর্ণ হয়ে আসছে, আমার আলোচনা অনেক দীর্ঘ ছিল কিন্তু সময় যেহেতু সংকীর্ণ হয়ে আসছে আমি শেষ করে দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, কুনতু কানজান মাখফিয়ান ফারাদতু আন উরাফা ফাখালাকতুল খালকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন কুনতু কানজান মাখফিয়ান, আল্লাহ প্রথমে গোপন ছিলেন, ফারাদতু যখন ইচ্ছা করেছেন, আন উরাফা প্রকাশিত হওয়ার, ফাখালাকতুল খালকা, তখনই আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন। যখনই আল্লাহ তিনার মনে চাইলো দুনিয়ার মধ্যে প্রকাশিত হবে, তখন আল্লাহ তাআলা বান্দাদেরকে সৃষ্টি করেছেন এবং তাদেরকে ইবাদত বন্দেগী করার নির্দেশ দিয়েছেন। তবে আফসোসের বিষয় হলো, আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হয়। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, তামাম দুনিয়াকে সৃষ্টি করেছেন, যে আল্লাহর মুখাপেক্ষী দুনিয়ার মানুষ, সেই আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, নাউজুবিল্লাহ বলে। কথিত বাউল শিল্পী, এর নাম হলো আবুল সরকার, তিনি বলেছেন আল্লাহ নাকি একজন না। তিনি আল্লাহকে প্রশ্ন করেছেন, আপনি একজন কেন, দশ জন, বিশ জন বা দুইশো তিনশো জন করতেন তাহলে আপনার সুবিধা হতো, নাউজুবিল্লাহ বলেন। কত বড় কথা আল্লাহর সাথে। আল্লাহকে প্রশ্ন করতেছে আপনি একজন কেন, দুইশো তিনশো হলে ভালো হতো। এছাড়াও তিনি আরো বলেন, আউয়ালু মা খালাকতুল আশার, আউয়ালু মা খালাকতুল নূর, আউয়ালু মা খালাকতুল রূহ। আল্লাহ এই কথা কেন বলেছেন যে সর্বপ্রথম আল্লাহ আরশ বানিয়েছেন, সর্বপ্রথম আল্লাহ নূর বানিয়েছেন, সর্বপ্রথম আল্লাহ রূহ জগৎ বানিয়েছেন। ওই বাউল শিল্পী বলেন, সে বলে আল্লাহ তাআলা নাকি মুখে দুই কথা বলে, নাউজুবিল্লাহ। কত বড় কথা আমার আল্লাহ তাআলাকে নিয়ে, আল্লাহ তাআলা নাকি মুখে দুই কথা বলে। উনি ওনার ভাষায় বলতেছে, আমি কি আল্লাহর মুখ মানবো না হুক মানবো? নাউজুবিল্লাহ। অর্থাৎ মুখ মানবো না হুক মানবো, হাত দিয়ে ইশারা করে বুঝাইতেছেন তিনি হুক মানবো না মুখ মানবো। মুআজ্জাজ মুহতারাম, আমরা আল্লাহ তাআলার বান্দা, এটা তো ঠিক, আমরা রাসূলের উম্মত, এটাও ঠিক। আমার রাসূলকে নিয়ে যদি দুনিয়ার মধ্যে কেউ কটূক্তি করে, তাহলে আমি মুসলমান হিসাবে ঘরে বসে থাকতে পারি না। আমার শক্তি থাকলে আমি জমিনের মধ্যে যাব, আমি ওই কুলাঙ্গারের বিরুদ্ধে আমার হুঙ্কার দেব, ইমানের শক্তি তাদের বিরুদ্ধে জাহির করব। আমার আল্লাহ তাআলাকে নিয়ে যদি কোন কুলাঙ্গার কটূক্তি করে, আল্লাহ তাআলাকে নিয়ে ভিন্ন কথা বলে, আল্লাহ তাআলার উপর সে অংশীদারিত্ব স্থাপন করতে চায়, দুনিয়ার মুসলিম বাংলাদেশের নব্বই ভাগ মুসলমান রাষ্ট্র এটা কখনো মেনে নিতে পারে না।
মুআজ্জাজ মুহতারাম, এই জন্য ওই বাউল শিল্পীকে গ্রেফতার করা হয়েছে উলামায়ে কেরামের আন্দোলনের মাধ্যমে। এখন কথিত কয়েকজন লোক যারা নাকি তাকে ছড়ানোর ব্যবস্থা করতেছেন, আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই যে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর বিরুদ্ধে যে ব্যঙ্গ করেছে, আল্লাহর সৃষ্টির কুদরতের বিরুদ্ধে যে ব্যঙ্গ করেছে, তাকে ক্ষমা করা দরকার নাই, তার যাবজ্জীবন হওয়া দরকার, নাহলে সে কাফের হিসেবে ঘোষণা হয়ে থাকে, দুনিয়ার মধ্যে বেঁচে থাকার কোনো অধিকার নাই। যেহেতু এই দুনিয়া আল্লাহর, এই জমিন আল্লাহর, আসমান আল্লাহর, সে যেখানে যাক না কেন আল্লাহর অনুগ্রহ পাইতে হবে। সে যেখানে যাক না কেন আল্লাহ তাআলা নিয়ামত ছাড়া সে বাস করতে পারবে না। মুসলমান ভাইরা আমার, এই জন্য আমরা সর্বদাই চেষ্টা করবো, সর্বদাই সচেতন থাকবো। আমার রসুলকে নিয়ে যখন কটূক্তি করা হয়, আমার আল্লাহ তাআলাকে নিয়ে যখন কটূক্তি করা হয়, আমরা মুসলমান হিসাবে যে আমাদের ইমানের দায়িত্ব যে তাদের বিরুদ্ধে কথা বলা, তাদের বিরুদ্ধে মুসলমানরা এক হয়ে আন্দোলন গড়ে তোলা।